ইশরাক হোসেন যে রায়টা পেয়েছে, এই রায় থেকে মূলত বিএনপির অ্যাচিভমেন্টটা কি? আপনারা সবাই বলতে পারেন যে অ্যাচিভমেন্টটা হচ্ছে সে এখন মেয়র এবং সে মেয়র পদে অধিষ্ঠিত হবে এবং মেয়রের কার্যক্রম পরিচালনা করবে। এটা কি বিএনপির জন্য যথেষ্ট বা ইশরাক হোসেনের জন্য যথেষ্ট ছিল বা হবে? আর মেয়র পদটা তো আর মনে হয় চার থেকে পাঁচ মাস সর্বোচ্চ উনি তার কাজ অপারেট করতে পারবে। এই যে আন্দোলনটা হলো এবং এই আন্দোলনের ভিতরে যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনা প্রবাহ থেকে প্রমাণিত হয় কোনো না কোনো একটা গোষ্ঠী এই ঘটনাকে ইন্ধন জুগিয়েছে, যাতে এই যে নির্বাচনগুলো সংঘটিত হয়েছে বিগত সরকারের আমলে, এই নির্বাচনটাকে যাতে বৈধতা দেওয়া হয়। দেখুন, ইশরাক হোসেন যখন বলল যে নির্বাচন সঠিক হয়েছে কিন্তু ইশরাক হোসেনকে হারাই দেওয়া হয়েছে, তার মানে এটাই প্রমাণিত হয় যে নির্বাচন ঠিক ছিল, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট ছিল, নির্বাচন ছিল অবাধ ও সুষ্ঠু। কিন্তু কি হয়েছে, নির্বাচনের ফলাফলটা ম্যানিপুলেট করা হয়েছে। It means আপনি আপনার অজান্তেই শেখ হাসিনার গভর্নমেন্টের যে নির্বাচন কমিশন যে নির্বাচন সংগঠিত করেছে সেটাকে বৈধতা দিলেন। এটা শেখ হাসিনার জন্য একটা ভালো সংবাদ। এবং গত টার্মে যে নির্বাচন কমিশন ছিল তাদের জন্য একটা ভালো সংবাদ যে তারা একটা আইনি বৈধতা পেয়ে গেল। এই বৈধতা যদি পেয়ে যায় এবং পেয়ে গেছে, এই মর্মে যদি পিছনের ইলেকশনগুলোর দিকে তাকান, এই ইলেকশনগুলো নিয়েও বিএনপি আর কখনোই প্রশ্ন তুলতে পারবে না।